এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মুসলিম সম্প্রদায়ের মানুষ এক মাস রোজা মানে উপবাস করার পর সোমবার খুশির ঈদে মিলিত হলো বারুইপুর কোর্টের মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসে এসটি এসসি সেলের সভাপতি বাপন নস্কর, বারুইপুর থানার আধিকারিক সহ অন্যান্যরা। এই দিন বারুইপুর কোর্টের মাঠে এই অনুষ্ঠান উপলক্ষে প্রায় পনেরোশো থেকে ষোলোশো মুসলিম সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
মাঠে উপস্থিত যে সমস্ত যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা। ঈদ বারুইপুর টাউন।
আমাদের পাশে রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আর ঈদের মাঠে আজকে যারা নামাজ পড়লেন তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। আজকে ঠিকই কথা বলেছে আমার ভাইস চেয়ারম্যান, কর্ম যার যার উৎসব সবার। তাই তো আজকে আমরা দুর্গা পুজোর মাঠে এরকম ভিড় দেখি, ঈদের মাঠেও সেরকম ভিড় দেখি। বারুইপুর পৌর এলাকার আমার সমস্ত মুসলিম ভাইদের সাথে সাথে হিন্দু ভাই যারা এখানে এসেছেন, অন্য ধর্মের যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
যে মুসলমান ধর্মাবলম্বী মানুষরা যে কত এ করার পরে আজকে তাদের ঈদ উদযাপন করবে।
শান্তি এবং সম্প্রীতির বার্তা দিচ্ছি। পশ্চিমবঙ্গের মাটি সমস্ত ধর্মের মানুষকে নিয়ে তারা শান্তিতে বসবাস করে আসছেন। এটা একটা ব্যতিক্রমী রাজ্য, যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে অনেক অনেক অনেকটা উঁচুতেই তুলে দিয়েছেন।
বুম না ধরলে পড়ে যাচ্ছে, আমার কিছু করার নেই।
এবং আজকের দিনে বিশেষ করে দীর্ঘ এক মাস যারা রোজা পালন করেছেন এবং সেই সঙ্গে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। বারুইপুর একটা ব্যতিক্রমী জায়গা, যেখানে সর্বধর্ম সমন্বয়ের যে একটা দৃষ্টান্ত, সেই দৃষ্টান্ত বারুইপুরে এলে পাওয়া যায়। আজকে যেমন আমরা ঈদের মাঠে এসেছি, সবাই মিলে আজকে ঈদের আলিঙ্গন করছি যাতে আমাদের সুখ শান্তি বজায় থাকে। আমাদের সামনে মৌলানা সাহেবও রয়েছে এবং এরা সবাই রয়েছে, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। প্রশাসনে যারা রয়েছেন, যারা সুন্দরভাবে কাজকর্ম করছেন, তাদেরও আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।